বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে বাটিকের মধ্যে। বাটিকগুলো এত চমৎকার এবং এত হিউজ বডি থাকবে, এগুলো আপনারা যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। Front side back side same থাকতেছে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে। কাপড়গুলো খুবই প্রিমিয়াম এবং একদম কটনে, সম্পূর্ণ কটন, এখানে কোনো মিক্সড হবে ইনশাআল্লাহ। আর কাপড়গুলো আপনারা যে কোনো সিজনালি হচ্ছে আপনারা খুব ভালো ইউজ করতে পারবেন, রঙেরও গ্যারান্টি রয়েছে। সালোয়ারগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার আড়াই গজে পাচ্ছেন, এক কালারের মধ্যে থাকবে। তারপরে হচ্ছে হাতের কাপড়গুলো হচ্ছে আলাদা, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আমি একটা আপনাদেরকে total front side back side part to part দেখাই দিতেছি, বাকিগুলো কালার কন্ট্রাস্ট দেখাই দিব। এই হচ্ছে ওড়নাটা, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা, ফুললি পাঁচ হাত, ঠিক আছে? টোটাল পাঁচ হাতের একটা সুন্দর বিশাল বড় ওড়না পাচ্ছেন আপনারা সাথে। তো এটার মধ্যে যে কালার গুলো রয়েছে সবগুলো কালারই এত এত সুন্দর, আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে আপনারা স্ক্রিনশট গুলো দিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের বোঝাতে সুবিধা হবে। মুখে বললে বা মেসেজে লিখে দিলে ওভাবে বুঝতে অসুবিধা হয়, একটু কষ্ট করে স্ক্রিনশট গুলো নিয়ে নেবেন। এই যে প্রতিটা কালারই কিন্তু চমৎকার হবে, স্ট্যান্ডার্ড কালার রয়েছে। সালোয়ার, হাতের কাপড় পাচ্ছেন, তারপর হচ্ছে ওড়না। এই যে প্রসেস গুলো দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর প্রসেস। তো আপনাদের যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, বিজনেস পারপাসে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। একটা রিজনেবল রেগুলার প্রাইস আমি এই ভিডিওতে দিয়ে দিব, ঠিক আছে? রেগুলার একটা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালার, বা সি গ্রিনও বলতে পারেন। তারপরে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, সবগুলো সালোয়ার আড়াই গজে আছে, হাতাগুলো আলাদাই থাকবে। চাইলে এগুলো আপনারা অনেকে সুন্নতি জামা বানানো নিতে চায়, তো এগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, দেখেন মেঘগুলো কত চমৎকার। এগুলো আসলে বানানোর পরে এটার সৌন্দর্যটা আরো আরো বেশি বৃদ্ধি পেয়ে যাবে, মানে এখন তো আপনার এক কালারের মধ্যে ইসে করা আছে, ওইভাবে বোঝা যাচ্ছে না। তারপরে এই যে দেখেন, যেমন কথা তেমন কাজ, প্রতিটা কালারই একদম ভালো লাগার মতো। খুব সুন্দর পার্পল কালারটা, খুবই চমৎকার। আর এগুলো কোনো মিক্সড হবে না, সম্পূর্ণ হচ্ছে আপনার কটনে করা আছে। এই যে এটা হবে ওড়নাটা। একটা রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভেক্সি চুনরি কিন্তু এগুলা, ঠিক আছে? নর্মাল চুনরি না, এগুলো কিন্তু ভেক্সি বয়েলের মধ্যে করা আছে। তারপরে হচ্ছে অ্যাশ কালার, এই যে এ হচ্ছে অ্যাশ কালারটা। দেন হচ্ছে সালোয়ার, হাতের কাপড়, এ হচ্ছে ওড়না। সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, প্রতিটা জিনিস সেমই, শুধু কালার গুলো চেঞ্জ আছে, কন্ট্রাস্ট গুলো চেঞ্জ আছে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি আপনাদের সামনে সব। এই যে তারপরে হচ্ছে একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে, অনিয়ন কালার বলতে পারেন। এই যে ঠিক আছে। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। তারপরে হচ্ছে আরেকটা সি গ্রিন, এটা একটু চেঞ্জ আছে, সি গ্রিনের মধ্যে একটু লাইট টিপ ছিল। এই যে যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। তারপরে হচ্ছে এই যে ওড়নাটা, প্রাইস সেমই থাকবে সবগুলোর, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। প্রায় সেমই থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এ মামা, বন্ধ করে দিছেন?
তারপরে হচ্ছে আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা রয়েছে সালোয়ার, হাতার কাপড় পাচ্ছেন আলাদাই। তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা ওড়না কিন্তু ফুললি পাঁচ হাতের আছে, ঠিক আছে। প্রতিটা ওড়নাই আপনার নামাজি ওড়না হবে, বিশাল বড়। আর এগুলো প্রতিটাই কিন্তু আপনার রঙের গ্যারান্টি পাচ্ছেন, রং কষ উঠবে না। যদি সেক্ষেত্রে রং কষ উঠেও যায় আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, প্রোডাক্ট ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। যেহেতু আমরা বলে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইস কিন্তু সেমই থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। লাস্ট ওয়ান ছিল এটা কালার, এই হচ্ছে ওড়নাটা। তো কালেকশন গুলো কিন্তু প্রিমিয়াম এবং একদম সীমিত সংখ্যক রয়েছে। যার যেটা ভালো লাগে আপনারা শীঘ্রই নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সব ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।